ছেলের বাসা কৌতাবাড়ি, বাবার নাম দুর্লভ, ছেলের নাম মহিদুল। ছেলে আমাকে 3 বছর হলো বিয়ের প্রলোভন দেখাইয়া মানে শারীরিক সম্পর্ক করে। করার পরে যখন আমি বললাম যে আমাকে তুমি বিয়ে করো, তখন বলে যে তোমার স্বামীকে তুমি ডিভোর্স দাও। তখন আমার স্বামী জানতে পারে, আমাকে ডিভোর্স দেয়, দিয়ে তার বাচ্চাটাই নিয়ে নেয়। তখন তারপরে আমি ওর বাসায় যখন গেলাম, বিয়ের কথা বললো, আমি তখন ওর বাসায় গেলাম, তখন আমাকে মানে জোর করে আমার থেকে সব ফোন টোন সব কেড়ে কেড়ে নিয়ে আমার সাথে মানে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়ে মানে আমার থেকে সব কেড়ে নিয়ে ওইখানে আমার খুব ইয়ে করে, মানে বিয়ের প্রলোভন দেখে অল্প অল্প করে 50,000 টাকা আমার থেকে মহিদুল নিয়েছে। এখন নিয়ে এসে এখন বলতেছে যে উনি আমাকে আর বিয়ে করবে না। পরে যখন আমি বললাম, তখন আমার বলেছে যে তোমার স্বামীকে তুমি ডিভোর্স দাও। পরে আমার স্বামী এলে জানাজানি হওয়ার পরে আমার স্বামী আমাকে ডিভোর্স দেয়। তারপরে বাসায় যে আমি উঠি, তারপরে জানতে পারি যে ওর বউ ছাল আছে। উনি আমাকে বলেছিল আমার কোনো বউ ছাল নেই। এই কথা বলে আমার সাথে শারীরিক সম্পর্ক করছিল, বিয়ের কথা, বিয়ের প্রলোভন দেখাইয়া। এখন বলতেছে যে আমি কোনো বিয়ে শাদী করে না। বাসায় যা দেখি আর বউ বাচ্চা আছে। পরে আমাকে মানে খুব ইয়ে করে মারধর করে খুব মানে মেরা ফেলে দেওয়ার হুমকি দেখাইয়া আমাকে ওইখান থেকে ইয়ে করছে। আমার জীবনটা নিয়ে আমি ওইখান থেকে পেলে আসছি। আসার পরে যখন আমি থানায় আবার গেলাম, এখন থানায় যদি কোনো আমার সুষ্ঠু বিচার যদি লওয়া হয় তো ভালো, আর যদি না লওয়া হয় আমার বাবার বাড়ি এসে তো আমি থাকতেও পারবো না। আমার বাবার অবস্থাও খারাপ, আমি খুব গরিবের মেয়ে, আমার বাবার অবস্থা খারাপ। এখন যদি থানায় থেকে কোনো ইয়ে যদি লেয় ভালো, আর যদি না লেয় আমার গলায় দিয়ে দড়ি দিয়ে মরা ছাড়া কোনো উপায় নেই।